প্রিয় বন্ধুগণ, আপনারা কিন্তু প্রতিনিয়তই আমাকে ফোন দিয়ে বলে থাকেন যে ভাই আপনার কাছে উচ্চশিক্ষিত লম্বা ফর্সা সুন্দরী কোনো পাত্রী আছে কিনা। তো বন্ধুরা, আজকে এমন একটি পাত্রী জীবন বৃত্তান্ত নিয়ে হাজির হয়েছি যারা হচ্ছে লম্বা ফর্সা উচ্চশিক্ষিত সব দিক দিয়ে পারফেক্ট। তবে একটু সমস্যা হচ্ছে উনি শর্ট divorse, ওনার বিয়ে হয়েছিল মাত্র কয়েকদিন সংসার করেছিল। তো বন্ধুরা, আমি সরাসরি ওনার মূল আলোচনায় চলে যাচ্ছি। ওনার সিরিয়াল হচ্ছে তিন হাজার বাহাত্তর। আপনারা স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন ওনার নাম এবং পিতার নাম এবং একজ্যাক্ট ঠিকানাটা এই মুহূর্তে বলা যাচ্ছে না, কারণ হচ্ছে সবারই সামাজিক কিছু দায়বদ্ধতা রয়েছে। সামাজিক কিছু দায়বদ্ধতার জন্য আমরা সরাসরি ইউটিউবে কারো ঠিকানা উল্লেখ করি না, সরাসরি ঠিকানা উল্লেখ না করে আমরা সেটা অত্যন্ত বিশ্বস্ততার সাথে এবং গোপনীয়তার সাথে আমরা এই কাজগুলো করে থাকি। তো বন্ধুরা, ওনার ঠিকানা হচ্ছে জামালপুর জেলায়। ওনার বাবা কৃষক, মা গৃহিণী, গায়ের রং ফর্সা, মাশাআল্লাহ দেখতে সুন্দর। ওনার উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি। ওনার এসএসসি ব্যাচ হচ্ছে দু হাজার আট সালে, সে অনুযায়ী ওনার এইচএসসি হচ্ছে দু হাজার দশ সালে। অনার্স এবং মাস্টার্স করছেন জামালপুর থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে। ওনারা হচ্ছে দুই ভাই তিন বোন। ওনারা ভাই বোনের মধ্যে সকলেই উচ্চশিক্ষিত এবং সম্ভ্রান্ত পরিবারের একজন লোক। বন্ধুরা, এখন আলোচনা করবো ওনারা কি ধরনের পাত্র চাচ্ছে। তার আগে বলে নিচ্ছি, আপনারা যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এই চ্যানেলের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন। আর একটু যদি ভালো লেগে থাকে, এই ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, ওনারা চাচ্ছে শর্ট divorce বা বিপত্নিক একটা পাত্র, শর্ট divorce বা বিপত্নিক একটা পাত্র। তবে বিপত্নিক যদি হয়ে থাকে তাহলে পাত্রে যেন বাচ্চা না থাকে, এ ধরনের পাত্র ওনারা খুঁজতেছেন। অবশ্যই পাত্রকে সরকারি চাকরিজীবী হতে হবে। সরকারি চাকরিজীবী ছাড়া ওনারা আসলে আলোচনা করতে রাজি হচ্ছে না। ওনারা এখন আলোচনা করবো ওনারা কতটুকু এরিয়ার মধ্যে পাত্র দেখতে চাচ্ছেন। ওনারা চাচ্ছে জামালপুর বা জামাল জামালপুর জেলা বা জামালপুর জেলার আশেপাশে জেলার কোনো পাত্র হলে ওনারা সর্বাধিক অগ্রাধিকার ভিত্তিতে আলোচনা করে থাকবে। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তীতে আরো নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। আমাদের।